আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা সেশন পাঁচ, নিজেদের তৈরি অ্যালগরিদমকে প্রবাহ চিত্রে রূপান্তর করি, এই সেশনের যে ছকটি রয়েছে এই ছকটি আমরা পূরণ করব। এবারে আমরা নিজেরা দলগতভাবে যে সমস্যা নির্ধারণ করেছিলাম সেই সমস্যা থেকে তৈরি করা অ্যালগরিদমকে প্রবাহ চিত্রে রূপান্তর করব। তো শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওটিতে একটি অ্যালগরিদম তৈরি করেছিলাম এবং এই ভিডিওতে সেই অ্যালগরিদমের আলোকে প্রবাহচিত্র তৈরি করব। আমাদের তৈরি করা অ্যালগরিদমে নিশ্চয়ই বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে প্রথমে আমরা নির্ধারণ করে নেই কোন কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন কোন ধাপে কী রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রসেস করা হয়েছে। এরপর সেই অনুযায়ী আমাদের প্রবাহচিত্র আঁকবো। তো এখানে সমস্যার নাম লিখতে হবে, আর হচ্ছে বিভিন্ন ইনপুট অথবা আউটপুট যেগুলো আমরা নিয়েছি সেই প্রবাহ চিত্রটা এখানে লিখতে হবে। বিভিন্ন সিদ্ধান্তের ধাপ থাকবে, তারপর হচ্ছে বিভিন্ন সাধারণ কাজ থাকবে এবং আমাদের সর্বশেষ প্রবাহ চিত্রটা এখানে আঁকতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এটির সলিউশন দেখে নেই। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সমস্যা হচ্ছে রোবট ব্যবহার করে বাসাবাড়ির ময়লা পরিষ্কার করা, বিভিন্ন ইনপুট অথবা আউটপুট। তো এই শেপের মধ্যে তোমরা এই কথাটা লিখে নেবা, রোবটের ক্যামেরা দিয়ে বাসাবাড়ির অবস্থান দেখি। বিভিন্ন সিদ্ধান্তের ধাপ ডায়মন্ড শেপের মধ্যে তোমরা লিখে নেবা, কোথাও কি ময়লা দেখা যাচ্ছে, ময়লা দেখা যেতেও পারে আবার নাও যেতে পারে। তো এখানে একটা হা লেখা হয়েছে, এখানে না লেখা হয়েছে। বিভিন্ন সাধারণ কাজ আছে, সেগুলো আমরা এই যে আয়তক্ষেত্র এই চিহ্নটার ভেতরে লিখব। রোবটের যন্ত্রাংশের সাহায্যে ময়লা পরিষ্কার করি। সর্বশেষ আমাদের প্রবাহ চিত্রটা থাকবে। তো প্রথমে রোবট কাজ শুরু করবে। তো শুরু করতে গেলে অবশ্যই এই যে বৃত্তের মধ্যে শুরু কথাটা লিখতে হয়। তারপর রোবটের ক্যামেরা দিয়ে বাসাবাড়ির অবস্থান দেখি। এবার ডায়মন্ড শেপের মধ্যে লিখতে হবে কোথাও কি ময়লা দেখা যাচ্ছে। যদি ময়লা দেখা যায় তাহলে রোবটের যন্ত্রাংশের সাহায্যে ময়লা পরিষ্কার করি এবং সর্বশেষে আমরা রোবটের কাজটা শেষ করে দেব। আবার যদি ময়লা দেখা না যায় সরাসরি রোবট কি করবে, কাজ শেষ করবে। তো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। আমরা খুব সহজ একটা সমস্যা নিয়েছিলাম এবং সেটির অ্যালগরিদম পূর্বে তৈরি করেছিলাম, এখন আমরা প্রবাহ চিত্রে রূপান্তর করলাম। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো রয়েছে সেগুলো পূরণ করবো ইনশাল্লাহ।